এদিকে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের ঘোষণা দিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। হঠাৎ আবারও কান্না শুরু হয়েছে আওয়ামী লীগের ব্যাপক নেতাকর্মীদের। কি হবে এবার? শেখ হাসিনা দেশে আসলেও রাজনীতি করতে পারবে না। হঠাৎ ভেঙে পড়ল আওয়ামী লীগের বড় অবকাঠামো।
এখন আওয়ামী লীগ ফ্যাসিজমের সাথে জড়িত, গণহত্যার সাথে জড়িত এবং তার বিচার প্রক্রিয়া চলছে। তো ফ্যাসিজমের সাথে যেহেতু তারা জড়িত এবং বিচার প্রক্রিয়া চলছে, এই মুহূর্তে আমরা বলেছি যে তার রাজনীতি করার সুযোগ নেই। তা আওয়ামী লীগ দল হিসেবে যেহেতু তার রাজনীতি করার সুযোগ নেই, তার আদর্শ প্রচারণা করাও আসলে সুযোগ নেই।
হাসিনা সরকারের পতনের পরই আলোচনায় আসে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা।
দিন শেষে আওয়ামী লীগের সভানেত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এত বড় একটা ভুল হবে তিনি হয়তো এখনো বুঝতে পারেননি। বা
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং সবথেকে গরম আপডেট news আপনারা শুনতে চলেছেন। দর্শক, অবশেষে সম্পূর্ণই বা সমূলেই ধ্বংস হতে চলেছে আওয়ামী লীগ। তাদের নিবন্ধন শেষ। অনেকেই জানেন যে জনাব আসিফ নজরুল স্যার তিনি কিন্তু বলেছিলেন যে তাদের রাজনীতি করতে কোনো বাধা নেই। এবার কিন্তু সেই কথাটাও ভেঙে গুড়িয়ে দিলেন তথ্য উপদেষ্টা জনাব নাহিদ। দর্শক, সে নাহিদ স্যার কি বলেছেন অবশ্যই আমরা দেখব। অনেকেই এখন নাক থাবাবেন, কান থাবাবেন, বলবেন যে মিথ্যা সংবাদ। তো তিনি জনাব খালেদ মহিউদ্দিনের একটা সাক্ষাৎকারে বলেছেন এই আওয়ামী লীগের কোনো রাজনীতি করার অধিকার নেই। পাশাপাশি অনেক সময় শুনেছেন শেখ হাসিনা দেশে আসবেন, কিন্তু আরও একটি নতুন ভুল করেছে শেখ হাসিনা, যার কারণে সে আর দেশে আসতে পারবে না। কি ভুল করেছে এবং কেন রাজনীতি করতে পারবে না, এর প্রশ্নের উত্তর অবশ্যই ভিডিওতে পাবেন। তো দর্শক, অবশ্যই লাইক দিবেন এবং এ বিষয়ে আপনার মতামত জানাবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে দেখে আসি বিস্তারিত।
জড়িত ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। জনাব নাহিদ ইসলাম, এটি নিশ্চয়ই আপনার চোখেও পড়েছে। এই হাসান মাহমুদের সাথে তুলনাটা কেমন উপভোগ করছেন জনাব নাহিদ ইসলাম?
যারা এটি তুলনা করছে তারা হয়তো আমি জানি না কি জন্য তুলনা করছে।
জি
এখানে আমি একটা প্রশ্ন রেখেছি এবং আমি এখনো এই প্রশ্নটা রাখছি যে গণমাধ্যমের স্বাধীনতা আমরা বিশ্বাস করি, কিন্তু গণমাধ্যমকে ব্যবহার করে যদি ফ্যাসিজমের পক্ষে কথা বলা হয়, গণহত্যার পক্ষে বৈধতা দেওয়া হয়, তাহলে সেটি কি গণমাধ্যমের স্বাধীনতা হিসেবে বিবেচিত হবে কিনা?
হ্যাঁ, আমি আপনাকে একটু জানাতে চাই যে আমরা দর্শকদের কাছে এই প্রশ্ন করেছিলাম যে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম প্রশ্ন তুলেছেন গণমাধ্যমের স্বাধীনতার কথা বলে ফ্যাসিস্টদের প্রচারণা করা যাবে কিনা, এই প্রশ্ন সঠিক বলে মনে করেন কিনা। শতকরা 77% দর্শক এতে সঠিক বলে মনে করছেন, শতকরা 23% দর্শক একে সঠিক বলে মনে করছেন না। 50,000 দর্শক ভোট দিয়েছেন। কিন্তু জনাব নাহিদ ইসলাম, এটি আমরা এখন চিত্র দেখতে পাচ্ছি। জনাব নাহিদ ইসলাম প্রায় 1993 থেকে এটা 31 বছর ধরে সাংবাদিকতা পড়ি, পড়াই, করি, করাই, এই দাবি নিয়ে আমি বলতে চাই যে আপনি যেটিকে বলছেন হচ্ছে স্বাধীনতার কথা বলে ফেসিসদের প্রচারণা, ফেসিসদের প্রচারণার তো অনেক বেশি বয়স না, এবং ফেসিসদের প্রচারণা তো আসলে অন্যরা আলাদা করতে পারে, যেমন আওয়ামী লীগ আমলে আমরা আলাদা করতে পারতাম। আপনি যদি ফেসিসদের প্রচারণা বলে কারো জবান বন্ধ করতে চান, এটি আসলে খুব ঠিক কাজ হবে কিনা, আপনার কাছে আমার এটি প্রশ্ন।
না দেখুন, এখন তাহলে আপনাকে আরো মূল জায়গায় আসতে হবে যে আওয়ামী লীগ কি রাজনৈতিক কার্যক্রম এই মুহূর্তে করতে পারবে কিনা, বাক স্বাধীনতা বা রাজনৈতিক স্বাধীনতার কথা বলে।
জি,
এখন আওয়ামী লীগ ফ্যাসিজমের সাথে জড়িত, গণহত্যার সাথে জড়িত এবং তার বিচার প্রক্রিয়া চলছে। তো ফ্যাসিজমের সাথে যেহেতু তারা জড়িত এবং বিচার প্রক্রিয়া চলছে, এই মুহূর্তে আমরা বলেছি যে তার রাজনীতি করার সুযোগ নেই। তা আওয়ামী লীগ দল হিসেবে যেহেতু তার রাজনীতি করার সুযোগ নেই, তার আদর্শ প্রচারণা করাও আসলে সুযোগ নেই। তো সেই জায়গা থেকেই জি
না, সেটি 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 আপনাদের সিদ্ধান্ত। আওয়ামী লীগ যেমন মানে তার সরকারের নির্বাহী সিদ্ধান্তে সে জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করেছিল, আপনারাও সেটি করতে পারেন, কিন্তু সেটা আপনার মুখে বলছেন কেন? আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেন, এটা আপনার মুখের কথা তো। এটি কি কেমন কেমন মনে হয় যে, মনে হয় যে এটি মানে একটা প্রত্যেকটা জিনিসের একটা ইয়া আছে না, আপনি তো নিষিদ্ধ করতেই পারেন ইচ্ছা করলে। সেটিকে আপনি ট্রাই করেছেন বা করছেন আপনারা?
না,
যে আপনি বলছেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, কিন্তু সেটি আপনারা রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নেন, সরকারিভাবে সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না।
না আমরা তো একটা
ওয়াজন্ট ইট বেটার? মানে
না, আমরা তো সেটি সরকারের জায়গা থেকে এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না। আমরা কথাটি বলছি, আমরা আমরা এখন যে কোনো সিদ্ধান্ত বা এই ধরনের জাতীয় সিদ্ধান্তের ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমতকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছি। ফলে রাজনৈতিক অন্যান্য দলগুলোরও এই বিষয়ে মতামতের প্রয়োজন আছে। তো সার্বিকভাবে আমরা রাজনৈতিক ঐক্যমত হলে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি, কিন্তু একটা বিচার প্রক্রিয়া অবশ্যই চলছে এবং এই বিচার প্রক্রিয়ার মধ্যেই আসলে এই বিষয়ে একটা সিদ্ধান্ত হবে এবং আমরা রাজনৈতিকভাবে একটা ঐক্যমতে পৌঁছাতে পারবো আশা করি।
কিন্তু আপনারা সরকারিভাবে কোনো সিদ্ধান্ত নিতে বা রাষ্ট্রীয় মানে আপনারা যারা উপদেষ্টা পরিষদ আছেন তারা সিদ্ধান্ত নিতে চান না, আপনারা একটা ঐক্যমতের ওয়েট করছেন, ব্যাপারটা কিরকম?
জি, জি অবশ্যই আমরা অন্তর্বর্তীকালীন
এই ঐক্যমত হয়েছে এটা আপনারা কি করে বুঝবেন? মানে এনি ভাই যদি বলে আওয়ামী লীগ নিষিদ্ধ করে তাহলেই করে দিবেন?
না, আমরা যদি সেই রাজনৈতিক ঐক্যমতে পৌঁছাতে পারি, এখানে বিএনপি রয়েছে, জামাত রয়েছে, নাগরিক সমাজ রয়েছে, ছাত্ররা রয়েছে।
মানে আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই যারা রয়েছে, আওয়ামী লীগ ছাড়া বাকি যারা সবাই রয়েছে।
জি জি অবশ্যই।
দিন শেষে আওয়ামী লীগের সভানেত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এত বড় একটা ভুল হবে তিনি হয়তো এখনো বুঝতে পারেননি, বাট গতকালকের পরে বিষয়টা একদম পরিষ্কার হয়ে গেছে। হয়তো এখন হাই হাই করছেন, আহারে কেন করলাম এত ঝামেলা, যদি এই ঝামেলাগুলো না করতাম তাহলে ডক্টর ইউনূসের মতন একটা ক্যারেক্টার এই মুহূর্তে প্রধান উপদেষ্টা হওয়া, আর তার বিপরীতে বাংলাদেশে এমন কোনো মাইকালাল ছিল না আন্তর্জাতিক অঙ্গনে যতটা সমাদৃত বা যতটা তিনি পরিবেশটাকে শান্ত করতে পারছেন বা সাহায্য সহযোগিতা আনতে পারছেন সেইটা পাওয়ার মতন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন সেই 1-11 সরকার আসছিল, আপনাদের খেয়াল থাকার কথা, -2 ফর্মুলাতে ফখরুল মঈনুদ্দিনের সরকার যখন আওয়ামী লীগ এবং বিএনপির দুই নেত্রীকে কারাগারে রেখেছিল, সেখান থেকে তৎকালীন সময় একটা সরকার গঠনের চেষ্টা চলছিল। আর নাগরিক শক্তি সম্ভবত একটা দল তৈরির জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে তখন আহ্বান জানানো হয়েছিল, তিনি সেটা বানাইছিলেন, পরবর্তী সময় বিভিন্ন কারণে সেটা ব্যান হয়ে গেছে বা তিনি বন্ধ করে দিয়েছিলেন। ইভেন রাষ্ট্রপ্রধান হওয়ার জন্য তাকে অফারও করা হয়েছিল, রাজনীতিতে আসারও একটা ইঙ্গিত ছিল, মোটামুটি ভারতেও গিয়েছিলেন, নানান আয়োজন ছিল। সেই থেকে শেখ হাসিনার মনে একটা ভয় ছিল যে ভবিষ্যতে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো এক সময় প্রধানমন্ত্রী পদ চায়া বসবেন। এরপর নোবেল থেকে শুরু করে নানান ইস্যুতে ডক্টর ইউনূসকে নানান কটাক্ষ ছিল, পদ্মা সেতু থেকে শুরু করে ফাইনালি তাকে আদালত মানে অনেক চক্কর টক্কর কাটে একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়ে গেছিল। কিন্তু সবাইকে চমকে দিয়ে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস, শেখ হাসিনা যেটা ভাবছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্র ক্ষমতায় বসবে, নতুন রাজনৈতিক দল করবে, কিন্তু সেই বিষয়টা পানির মতন ক্লিয়ার করে দিয়ে তিনি আন্তর্জাতিক অঙ্গনে বক্তব্য দিলেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো পরিকল্পনা নেই ডক্টর মোহাম্মদ ইউনূসের। মানে আমরা অনেকেই বলছিলাম যে একটা রাজনৈতিক দল তিনি গঠন করবেন, কিন্তু প্রতিনিয়ত পরিবর্তিত রূপরেখা আসছে। হয়তো সাধারণ যারা আছে ছাত্ররা, বৈষম্য বিরোধী, কেউ বলছেন গণতান্ত্রিক ছাত্র শক্তি বা আরো বিভিন্ন নামে সার্জিস বা হাসনাতরা দল করলেও করতে পারে, বিভিন্ন রকম ইশারা ইঙ্গিত তারা দিচ্ছেন। কিন্তু ডক্টর ইউনূস বলে দিয়েছেন যে ভবিষ্যতে কোনো দলের প্রধান হয়ে অথবা রাজনীতিতে নিজে আসবেন না, প্রধানমন্ত্রী হওয়ার কোনো ইচ্ছা তার নাই। আন্তর্জাতিকভাবে প্রশ্ন করা হয়েছিল নির্বাচনে আপনার অংশগ্রহণের পরিকল্পনা আছে কিনা, এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলছেন, আমাকে দেখে কি মনে হয় আমি নির্বাচনে লড়ব? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস আয়োজিত ক্লাইমেট ফরওয়ার্ড শীর্ষক এক অনুষ্ঠানে সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল। তো সেই প্রশ্নের রিপ্লাইয়ে তিনি বলছেন যে বাংলাদেশে কবে নির্বাচন হবে এর কোনো সময়। আসসালামু আলাইকুম। প্রায় 2 মাসের কাছাকাছি হয়েছে আমাদের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দায়িত্ব গ্রহণ করেছেন। এরই মাঝখানে মানুষের যে আশা আকাঙ্ক্ষা বা রাজনৈতিক দলগুলোর যে চাওয়া পাওয়া ছিল, সকল কিছু মিলিয়ে ডক্টর ইউনূসের সরকার এই মুহূর্তে কতটা সফল কতটা বিফল এমনটা অঙ্ক করছেন অনেকে। আবার কেউ কেউ ভাবছেন যে 18 মাস বা 2 বছর বা প্লাস যে সময়টা এই সংস্কার ইস্যুতে সরকার কাটাতে চাচ্ছেন, সেই সময়টাতে আদৌ কি কোনো পরিবর্তন আসবে, বা যে পরিবর্তনগুলো আনবেন সেই পরিবর্তনগুলো পরবর্তী রাজনৈতিক সরকার ক্ষমতায় যাওয়ার পরে তারা কি সেগুলোকে বলবৎ রাখবেন নাকি সেগুলোকে আবার রিসংস্কার করে ফেলবেন? এই যখন হিসেব নিকেশ, অনেকে বলছেন যে 18 মাস সময় আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পাবেন না। কেউ কেউ বলছেন যে আবারও নতুন করে একটা বিদ্রোহের প্রেক্ষাপট তৈরি হচ্ছে। এখনো যে ভাষাগুলো মানে যে জিনিসগুলো ভাষাতে আছে সেগুলো পরবর্তী সময় রাজপথে নামবে। আর যদি এমনটাই হয় তাহলে চাপের মুখে পড়ে ভেঙে যাবে ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তী সরকার। আর নির্বাচন নেওয়া যে রূপরেখা দেওয়া হয়েছে, রোডম্যাপ দেওয়া হয়েছে, সেটাও খুব বেশি দিন টিকবে না। হয়তোবা 18 মাসের আগেই বাধ্য হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে নির্বাচন দিয়ে দিতে হবে। আসলে কেন এমনটা হচ্ছে? প্রথম জিনিস, একেবারে নাম্বার ওয়ান, আমরা রাজনৈতিক দলগুলোর ইস্যুগুলো যদি বাদ দিই, আমজনতার কাছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা ছিল, আপনি দেখেন 2 মাস পরে নাহিদ বলেন, আসিফ বলেন, সার্জিস বলেন, হাসনাত বলেন, এই নামগুলোর প্রতি মানুষের মধ্যে এক ধরনের বিরক্তি ভাব চলে আসছে, বিশেষ করে যারা রাজনৈতিক দলগুলোর কর্মীরা আছেন। এর পাশাপাশি জনগণের মধ্যেও তাদের প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া আসছে বেশ কিছু কারণে। সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম, এখানে আমরা যখন দেখছি যে 2 মাস সময় হয়ে গেল, এখনো অনেক মানুষ চোখের মধ্যে গুলি নিয়ে ঘুরছে, অনেক মানুষ আপনার চিকিৎসা করতে পারছে না টাকার অভাবে, অনেক মানুষ কান্নাকাটি করছে, মারা যাচ্ছে। অপরদিকে সার্জিস, হাসনাত বা নাহিদরা রাষ্ট্রের সর্বোচ্চ সুযোগ সুবিধা ভোগ করছে, কেউ সরকারিভাবে কেউ বেসরকারিভাবে। বিভিন্ন জায়গায় তাদের প্রভাব প্রতিপত্তি অনেক কিছুতেই তাদের যে ইনভলভমেন্ট, এগুলো দেখে কেউ কেউ ভাবছেন যে এটা তো বৈষম্য হয়ে গেল। আবার কেউ কেউ বলছেন যে টোটাল আন্দোলনের যে ক্রেডিট যে ছাত্রগুলো নিল, সারা বাংলাদেশে বাকি যারা মারা গেল তাদের প্রতি অবিচার করা হচ্ছে। আপনারা দেখছেন পিনাকি থেকে শুরু করে কনক সারোয়ার থেকে শুরু করে সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে মাহমুদ সাহেব থেকে শুরু করে যারাই এই আন্দোলনে একসময় খুব পজিটিভ ভাইব ছিল এই ছাত্রগুলোর প্রতি বা বৈষম্যবিরোধী স্টুডেন্টসদের প্রতি, আস্তে আস্তে কিন্তু তাদেরও গলা সুর বদলে যাচ্ছে, বদলে যাচ্ছে জনগণের চিন্তা ভাবনাও। তার উপরে বন্যার যে টাকাটা, সেই টাকাটা নিয়ে কিন্তু একটা ইস্যু তৈরি হয়ে গেছে। গণমাধ্যম এখন আর সার্জিস হাসনাতকে পাত্তা দিচ্ছেন, আপনি যদি খেয়াল করেন খুব রেয়ার তাদের, এবং কি তাদের কমেন্টের মধ্যে হাহারি একটা সংখ্যা আসছে। তার মানে 2 মাসের মধ্যেই আকাশ থেকে অনেকটা জমিনে না পড়লেও কাছাকাছি অবস্থায় ঝুলে আছে। অন্যদিকে আমাদের উপদেষ্টারা, বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সেক্টর ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবকে বসানো হলো, তারপর তাকে সরিয়ে দেয়া। এখন যিনি আসলেন ক্ষমতায় বা যিনি দায়িত্বে আছেন তিনিও খুব কার্যকরী কোনো ভূমিকা পালন করতে পারছেন না। বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা, আইনশৃঙ্খলা বাহিনী আগের মতো কাজ করছে না, ইভেন পুলিশের সাথেও মানুষের আচার ব্যবহারের ধরন বদলে গেছে। দেশে চুরি চামারি বাড়ছে, দখলদারিত্ব বাড়ছে, মব জাস্টিস ডাইরেক্ট মাইরা ফেলার পরিমাণ বাড়ছে, ব্যবসায়ীদের বিভিন্ন প্রতিষ্ঠানে লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি, বিএনপি করুক যারাই করুক, ঘটনাগুলো ঘটছে। এতে এই যে সরকারের প্রতি মানুষের অনাস্থা তৈরি হচ্ছে। ইভেন ডঃ ইউনুস সাহেবেরও বেশ কিছু কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন উঠেছে, বিশেষ করে আন্দোলনের ক্রেডিট। কেউ কেউ বলছেন যে এখন পর্যন্ত বিএনপি বা জামায়াত ইসলাম বা অন্যান্য যে দলগুলো আছে তাদের প্রধানদের সাথে অথবা এই যারা এই আন্দোলনটার পেছন থেকে খুব বড় ধরনের ভূমিকা রেখেছেন ছাত্ররা ছাড়া, তাদের কারোর সাথে ডঃ ইউনুস সাহেবের কমিউনিকেশন হচ্ছে না। আন্তর্জাতিক অঙ্গনেও মাস্টারমাইন্ড হিসেবে মাহফুজকে যখন পরিচয় করে দিচ্ছেন, এটা নিয়েও সমালোচনার ঝড় উঠেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। তিনি আসলে কি সংস্কার করছেন, কেমন সংস্কার করছেন, এগুলো নিয়েও প্রশ্ন উঠছে। আবার সংবিধান পরিবর্তন নিয়ে তিনি যে ভূমিকা রাখছেন, সেখানেও প্রথমকে একজন দায়িত্ব দেওয়া, তাকে সরিয়ে দেওয়া, আবার আরেকজনকে দায়িত্ব দেওয়া, আলী রিয়াজ সাহেব, মার্কিন বাংলাদেশের যৌথ নাগরিকত্ব, আবার কেউ বলছেন তিনি ন্যাটো ঘেঁষা একটা ব্যক্তি, এরকম নানান আলোচনা সমালোচনা আছে।
তো এখন স্বাভাবিকভাবে বাজারের অবস্থা দেখেন খুবই খারাপ। সরকার ডিমের দাম, মুরগির দাম সহ বেশ কিছু জিনিসের দাম বেঁধে দিয়েছে, কিন্তু মনিটরিং নাই। ব্যবসায়ীরা এগুলো মানছে না, পাত্তা দিচ্ছে না। অপরদিকে সমন্বয়ক সমন্বয়ক একটা খেলা শুরু হয়ে গেছে। প্রকৃত সমন্বয়কদের বাহিরে আরেকটা সমন্বয়ক গ্রুপ তৈরি হয়েছে, বলছে তোমরা ভুয়া আমরা আসল। আর এই সকল ইস্যুতে লোকাল পলিটিক্স থেকে শুরু করে লোকাল অনেক কিছুতেই তারা ইনভলভ হচ্ছে, যেটাতে মানুষ বিরক্ত হচ্ছে। আবার ছাত্রদেরকে ডঃ ইউনুস বলছেন তোমরা শ্রেণীকক্ষে ফিরে যাও, সার্জিসরা বলছেন শ্রেণীকক্ষে ফিরে যাও, কিন্তু ছাত্ররা বলছে আমরা সংস্কার না শেষ পর্যন্ত যাব না। তো সংস্কার কবে শেষ হবে? নির্বাচন দিয়া এখন 18 মাস নাকি আরো বেশি সময়। আবার যিনি প্রধান আমাদের নির্বাচনী উপদেষ্টা আছেন এই কমিশনের, তিনিও বলছেন যে 18 মাসেও হবে কিনা, সময়টারও বেশি লাগতে পারে, মানে মোটামুটি আসলে স্পেসিফিক কোনো অবস্থান নেই। আবার দিন শেষে একটা রাজনৈতিক দল ডঃ ইউনুস সরকারের সবচেয়ে বেশি সমর্থন করেছিল জামায়াত ইসলাম। জামায়াত ইসলামের আমিরও কিন্তু এবার ভিন্ন সুরে কথা বলা শুরু করেছেন, ভিন্ন সুরে কথা বলছেন ইসলামিক রাজনৈতিক দলগুলো। তারপর সকল কিছু মিলিয়ে একটা হযবরল অবস্থায় আছে। পার্বত্য অঞ্চলে বিদ্রোহ জেগে উঠেছে, সেনাবাহিনীর ক্যাম্পগুলো নাকি সেখান থেকে সরাই নেওয়া হয়েছে। তো সকল কিছু মিলায়া এই লম্বা পথ পাড়ি দিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকটা কাঠখড় পোড়াতে হবে। তো কেউ কেউ বলছেন যে আস্তে আস্তে রাজনৈতিক দলগুলোর নেতারা কৌশলে এখন কথা বলছেন, কিন্তু সামহাও এটা রাজপথে গড়াতে পারে। এখন যদি এমনটাই হয় যে বিএনপি, জামায়াত ইসলাম, ইসলামিক দলগুলো তারা রাজপথে নামে, তাহলে কি ডঃ ইউনুস সরকারের সে শক্তি আছে যে তাদেরকে দমন করার বা সামহাও এই আন্দোলনগুলো যেন না হয়? আর এটা তো করারও সুযোগ নাই। তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তারা মানে সমন্বয়করা যারা আছে, তারা ভাবছিল যে তাদের পিছনে এখনো লাখো লাখো মানুষ আছে, কিন্তু আপনি গইনার এক সপ্তাহ বা এক মাস পরে যদি তারা ডাক দেয়, দেখবেন পিছনে অর্ধেক নাই। আর যারা আছে এদের মধ্যে অনেকে আবার আছে আওয়ামী লীগ। কারণ কি, এখন তারা সমন্বয়ক পরিচয় দিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় চলাফেরা করতে বাধ্য হচ্ছে। ভেতরে ভেতরে যারা আওয়ামী লীগ ছিল, পদ পদবিতে ছিল না, তারা কিন্তু একটা সেফ জোনে আছে, বাট তাদের মধ্যেও কিন্তু একটা বড় গ্রুপ এই মুহূর্তে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, এ বিষয়ে আপনাদের মতামত কী হবে আপনারা অবশ্যই জানাবেন। আপনি যদি চান যে শেখ হাসিনা বা আওয়ামী লীগের নিবন্ধন বাংলাদেশে দরকার, তাহলে কমেন্টে এ লিখবেন। আর যদি চান কোনো দরকার নেই, এরা খুনি, তাহলে কমেন্টে বি লিখবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নাইম ভাইয়ের মুখ থেকে খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো দেখলেন। সকল বিষয়ে আপনাদের মতামতটা চাই। নাহিদ যে কথাগুলো বলছিলেন, এই কথাগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। খালেদ মহিউদ্দিন স্যারের যে প্রতিবেদন অবশ্যই আপনারা এর প্রশংসা করবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। এবং বেশি বেশি শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।